শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত রকমের কাজবাজ কমপ্লিট। সবার প্রথমে ঘুম থেকে উঠে তো ছাদে একটু হাঁটতে যাই, সকালবেলা দুবেলা তোমরা তো সবাই জানো। তারপরে নিচে এসে ঘর মোছা থেকে শুরু করে বাসন মাজা তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ ক্যামেরা ধরতে বলছি ওদেরকে, ওরা একদম গরমে হাঁসফাঁস করে কেউ ধরবে না। সব কাজ কমপ্লিট করে চলে এসেছি। এবার মুড়ি খাবো বলে মাকে খেতে দিব, আমরা সবাই খাবো, তার জন্য চলে এসেছি শসা কাটতে। তারপরে মুড়ি খাওয়া হয়ে গেলে বসাবো ভাত। তো চলো সমস্ত কিছু মাকে এটা কেটে দিয়ে দিলাম, আর ততক্ষণে আমি মাছটা ছাড়িয়ে নিচ্ছি। আজকে গিয়েছিলাম সকালবেলা, তোমাদেরকে বলা হয়েছিল, মাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে গেলাম, আর ওই দিক থেকে ডাক্তারের কাছে গিয়ে তো দেখছি আজকে তো চেম্বার বন্ধ। মার খুব অসহ্য যন্ত্রণা হচ্ছিল পায়ের, আর থাকতে পারছিল না কিছুতেই। তাই ভাবলাম একবারে আর কল করব না, নিয়ে যাব। কিন্তু প্রেসক্রিপশনে কোথাও লেখা দেখলাম না আজকে শনিবারে বন্ধ। তাই বড়বাজার রাজাবাজারে একটু দাঁড়িয়েছিলাম, টোটোটাকে দাঁড়াতে বলেছিলাম। হুট করে আমি টাকাটাও খুচরা হলো আর মাছটাও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে পাবদা মাছ। গত তিন দিন হয়ে গেল মা কোনো কিচ্ছুই খাচ্ছে না, পাটা এত যন্ত্রণা আর ফুলে গিয়েছে, এই ব্যথায় ছটফট করছে, আর এই ব্যথাটার জন্য প্রচুর জ্বর। হুট করে যে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। তবে এই ডাক্তারের ওষুধ খেয়ে মা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো হয়ে গেছে। ব্লাড যেখানে ছিল ফোর পয়েন্ট কত যেন ছিল, যাই হোক, তো সেটা এখন বেড়ে হয়েছে নয় পয়েন্ট কত, যাই হোক এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, মা এখান থেকে অনেকটাই ভালো হয়েছে, অনেকটাই সুস্থ হয়েছে এখানকার ওষুধ খেয়ে। তো চলো তারপরে হচ্ছে রান্না বান্নার পালা। এই মুহূর্তে ভাতটা বসিয়ে দিলাম। স্নান তো সকালেই করেছিলাম, ভাতটা হলে খেতে দিব, কিন্তু কই খেতে দিচ্ছি খাচ্ছি আর না। আসলে আমাদের শরীরে কোথাও যদি একটু কেটে যায় তাহলে মনে হচ্ছে সর্বস্ব ব্যথাটা যেন ওখানেই লাগে, মনে হচ্ছে এই বুঝি প্রাণটা বেরিয়ে যাচ্ছে। আমিও বলতে পারছি না মা কিসে লাগালো, হুট করে পাটা ফুললই বা কেন, কিছু না কিছু তো একটু লেগেছিল অবশ্যই, না হলে ফুলবে না, ওই ফোলাটাও আলাদা।
তো চলো টমেটো দিয়ে করব পাবদা মাছের ঝোল। আর যেহেতু এই অজস্র রোদে আর কিছু করতে ভালো লাগছে না, আর কিছু করব না মনে হচ্ছে। বাচ্চাগুলো কেউ ধারে কাছেও আসেনি। আসলে কি বলবো, আর এই কটা দিনে এত রোদ দিয়েছে, কোথাও যেন একটু শান্তি নেই। আর আমরা আছি সবার থেকে তিনতলায়, এদিকে আবার উপরে ছাদ, ছাদ গরম হয়ে যায়, গরমটা যেন নিচে নামছে। আর আবার পূর্ব দিক থেকে তাপটা লাগছে পুরোটাই ঘরের মধ্যে, রৌদ্রের তাপটা। এই নিয়ে যেন আমরা বেশি গরমে হাঁসফাঁস করছি। এর আগে যখন নিচের তলায় ছিলাম এতটা গরম কিন্তু পাইনি, খুব শান্তিতে ছিলাম। কিন্তু কি আর করা যাবে, সেরকম নিচতলায় কিংবা দোতলায় পাচ্ছি না। সবার প্রথমে সেই দোতলাটা আর উপরতলাটাই বুক হয়ে যাচ্ছে, যেখানেই যাও না কেন সেখানেই বুক হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে যেটা কথা বলতে চেয়েছিলাম, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝে গেছো। এই কটা দিন বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, এখানে ওখানে, মেদিনীপুর আর রায়গঞ্জ করতে করতে কিন্তু মোটামুটি তিনটা মাস কাটিয়ে দিলাম। স্থায়ী হতেই পারছি না, যে সব কিছু চুকিয়ে যে একবারে বসে যাব, সংসারে মনোযোগ দিব, সেটা আর পারছি না। তো যাই হোক, সমস্ত ঝামেলা চুকিয়ে এবার ফাইনালি বসে গেলাম সংসার করতে মনোযোগ দিয়ে। আর কোথাও ছোটাছুটি করব না। মাকে নিয়ে যাওয়ার জন্য জামাইকে আসতে বলেছি, জামাই নিয়ে যাবে। আর যদি প্রয়োজন হয় তাহলে ডাক্তার দেখানো তো প্রয়োজন হয়ে যাবে, জামাই যদি দেখে যায় তাহলে তাকেই বলবো আবার ওইখানে আনার জন্য, আবারও এনে রেখে দিয়ে যাবে, তার জন্যই আসতে বলছি। আসলে এই বাড়িটাতে আসার পরে তো সবাই একে একে আমার আপন আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন, প্রিয় মানুষগুলো ধীরে ধীরে সবাই এখানে আসছে। আটটা বছর একান্তে কাটিয়ে দিয়েছি। খুব মন করে চাইতো যে কেউ যদি আসতো আমার দেশের একটা পাখি পায়রা হলেও, তাদেরকে দেখলে হয়তো আমার প্রাণটা একটু শান্তি পেত। কেউই আসতো না। দেখো, আসলে ভাগ্যের পরিবর্তন সত্যিই হয়। এই বাড়িটাতে আসার পরে সবার প্রথমে মা এলো, মা এক মাস থেকে গেল, আবার আমার সঙ্গে গিয়ে আবারও আমার সঙ্গেই চলে এলো। তারপরে এই তো এক মাস হতে না হতেই আরও একজন আসছে। তো আসলে বাড়িতে যদি কেউ আসে, দেখতে আসে, এমনিতে আসে, সত্যি খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে বলো তো? বাড়িতে কেউ যদি আসে, আসার পরে যদি চলে যায়, তখন কিন্তু সেটা প্রচুর পরিমাণে খারাপ লাগে। আমার তো বিশেষ করে আরোই খারাপ লাগে, কান্না পেয়ে যায়। আসলে বাইরের একটা অচেনা হোক কিংবা কেউ আত্মীয় স্বজন হোক, যদি এসে থাকে, এই যে সবার সঙ্গে অ্যাডজাস্ট করে সময়টা কেটে যায়। আর কথা বলতে বলতে সব কিছুর মধ্যে যেন দিনটা চলে যায়। এই তো যেমন আমি বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম বাচ্চাগুলোকে নিয়ে কোথাও না কোথাও, তখন হয়তো অন্তত মা হলেও বাড়িটা তো পাহারা দিচ্ছিল, তাই না? এটাই তো কতটা একটা অনেকটাই কাজে লাগে। অন্তত এক গ্লাস তো জল দিতে পারবে বাইরে থেকে আসলে, এটাই আমার কাছে বিশাল বড় কিছু। আসলে বয়স্ক মানুষরা যখন হয়ে যায়, সত্যি ঘরে যদি বসে থাকে তবুও কিন্তু বটগাছের মতো ছায়া দেয়।
তো বন্ধুরা এখন হচ্ছে দুপুরবেলা, কটা বাজে বলো তো? অফ করে গেছে। তো এখন এখন বাজে হচ্ছে একটা বাজতে যাচ্ছে। আর সকালে হচ্ছে ঘুম থেকে উঠে ঘরের কাজ বা যা ছিল সমস্ত কিছু কমপ্লিট করে চলে গেলাম ডাক্তার দেখাতে। কাল থেকে মায়ের শরীরটা প্রচুর খারাপ। শরীরটা বলতে হুট করে দেখি একটা পা ফুলে গিয়েছে, ওই পাটা দিয়ে মানে পা ফেলতে পারছে না, পাটা এত ব্যথা, সারা রাত মানে ঘুমাতে পারেনি। সারা রাতে ও করে করতে করতে সারাটা রাত কেটে গেছে। তো ভাবলাম আজকে সকালে ঘুম থেকে উঠে একটু যাই ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। আর তারপরে ওখানে গিয়ে দেখি যে না, ওষুধ দোকান ডাক্তার সব কিছুই বন্ধ। আর কি বলতো, প্রেসক্রিপশনে আবার লেখাও ছিল না যে আজকে ছুটি, কোথাও খুঁজেও পেলাম না। দেখলাম অনেকক্ষণ ধরে দেখলাম কোথাও খুঁজে পেলাম না। তারপরে যেহেতু ভাবলাম কাছে এই তো কয়েক মিনিটের দশ টাকা করে ভাড়া, আচ্ছা একবারে নিয়ে চলে যাই, আবার যাব আবার আসবো, এটা ভেবে আমি একবারে নিয়ে চলে গেলাম। কিন্তু না, আবারও ঘুরে আসতে হলো। ঘুরে এসে ওখান থেকে এসে পাটা কি করব, আর এমনিতে তো যেহেতু কিডনির সমস্যা কোনো ব্যথার ওষুধ খেতে পারবে না, তাও দুই একটা দোকানকে দেখালাম, বলছে না অন্য জায়গায় যেহেতু ট্রিটমেন্ট চলছে আমরা কোনোভাবেই দিতে পারবো না, এটাই বলল। তাহলে কি করব? তারপরে আবার ঘুরে এলাম, ভাবলাম আজকে দিনটা বললাম কষ্ট করতেই হবে। তারপর গরম জল সেঁক সমস্ত কিছু সেঁক দিলাম। আর মানে পায়ের যে গোড়ালিটা সেটা ফুলে গেছে। তোমাদের যদি কারো কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই বলবে কি করব। আমি তো এটাই ভাবলাম যে হুট করে তাড়াহুড়ো করে চলে যাই। এর আগের বার কিন্তু ওষুধগুলো খেয়ে একদম মোটামুটি ভালো হয়ে গেছিলো, এত সুন্দর ভালোভাবে মানে হেঁটে গিয়েছিলো, এখান থেকে তো পুরো চেঞ্জ হয়েছে। আগের বারে ওষুধগুলো খেয়ে একদম ভালো হয়ে গেছিলো, পুরো চেঞ্জ হয়ে এখান থেকে চলে গেল। তারপরে যখন এক মাস পর যখন ডেট পড়লো তারপরে তো আসতেই হবে। তারপরে এসে এবারে যে ওষুধগুলো খেয়েছে কোনোভাবে আমি মানে স্বস্তি কিছুই বুঝতে পারছি না ভালো। এর আগের বার বুঝতে পারলাম না মোটামুটি ভালো হয়ে গেছে, ভালো হয়ে যাবে। এবার কিন্তু ভালো বোঝা যাচ্ছে না কি সুস্থ মতো হাঁটাচলা করবে, কোনো কিছুই কোনোটাই বুঝতে পারছি না, জানি না কেন। তো দেখা যাক, আজকে তো শনিবার, কালকে রবিবার, কালকে যদি খোলা থাকে তাহলে কালকে একবার দেখিয়ে নেব কি বলছে।
তারপরে সেই মতো করে ট্রিটমেন্ট নিতে হবে। আপাতত এখন গরম জল দিলাম, গরম জলে পাটা ডুবিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। এর আগে এরকম হতো না কি মা ওইভাবে ভালো হতো। তো চলো তারপরে ওখান থেকে এসে যে রান্নাবান্না শুরু করেছি। এক মানে এমনিতে তো রোদ বুঝতেই পারছো, এই গরমে ওখান থেকে রোদ থেকে এসে আবার রান্নাবান্না। রিয়ারও শরীরটা ভালো না, আর রাজা তো করবেই না, তাও অনেকটাই এই কাজগুলো করে দিল। ও তো রান্না কোনো দিন করেনি, করে করেনি না, কিন্তু করতে দেইনি ওকে এখনও আপাতত। রিয়া করে, ও শরীরটা ভালো না তো ও করলোই না, আমি করলাম। তো চলো এটা রান্না বান্না হয়ে গেলে আরেকবার স্নান করতে হবে। এমনিতে তো দিনে দুবার তিনবার স্নান হয়ে যায়, আরেকবার করবো। চলো।
তো আবার যখন বন্ধুরা তার পরের দিনে এই ভিডিওটা, আসলে ওই যে বললাম ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না, এদিক সেদিক এদিক সেদিক এরকম হয়ে যাচ্ছে, তো ঠিকঠাকভাবে দিতেও পারছি না। কোন কোথাকার ভ্লগ কোথায় যাচ্ছে, আজকে হয়তো সারাদিন, তো কালকে অর্ধেকটা দিন, তো সেদিন বিকেলে, আসলে স্থায়ী হতেই পারছি না। এই তো সব ঝামেলা চুকে গেল। বাচ্চাদের ভর্তি, বাচ্চাদের বলতে কি রিয়ার ভর্তিও হয়ে গেল, টিউশন দেওয়া হয়নি। ওর টিউশনটা দেওয়া হলে একজনের হয়ে গেছে, তাহলে তখন আমি ফাইনালি শুধু এই ভ্লগ নিয়েই পড়ে থাকবো। আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।